কাছে আমি 250 টাকা পাই, দেয় না তানিয়া।
Hello guys, welcome back to my channel Tania Sandip. তো এখন বাজে 5টা, আমরা একটু বেরোবো, মানে একটু ঘুরতে যাব। তো এর আগের সকাল থেকে আবার কিন্তু তোমাকে সেটুকুনি দেখে আসো।
তো দেখতেই পাচ্ছ পাশে আছে সন্দীপ, তো আমাদের বাড়িতে এসেছিলো, ওরা আমাদের বাড়িতে নেমন্তন্ন ছিল আর কি। আমাদের বাড়ি রান্না হয়েছিল বিরিয়ানি, তার জন্য ওকে নেমন্তন্ন করা হয়েছিল, মানে খাওয়ার জন্য আসা আর নেমন্তন্ন করা বাদ দাও, মানে খেতে আসার জন্য বলা হয়েছিল। তো এই সবাই মিলে আমরা এখন খাচ্ছি।
তো আমরা এখন ঘুরতে যাবো, তাই তো?
দেখো বলতে বলতে চলেও আসলাম, মানে 1 ঘন্টা গাড়ি চালিয়ে চলে আসলাম আর কি। আমি চালাইনি, ও চালিয়েছে। এই যে দেখো চলে এসেছে একটা মন্দিরে। তো এটা হচ্ছে সোমরা বাজারে আছে আর কি, যাদের বাড়ি ওদিকে তারা জানে। তো এই যে অনেকটা 108টা মন্দিরের মতনই, বাট ওটা না। তো ওখানে গিয়ে আমরা ফটোশ্যুট করছিলাম, প্রচণ্ড ভিড় ছিল সেদিন, জানি না মানে আমরা মাঝে মাঝে যাই তখন তো ভিড় থাকে না, বাট সেদিন খুব ভিড় ছিল। তো দেখতেই পাচ্ছ কত ভিড় ছিল। আমি তুলছিলাম আমার দাদাদের ফটো, আর ওদের ফটো তুলে পোষাচ্ছিল না, ও হচ্ছিল না মনে মনে। তারপরে দেখো পাশে একজনের ঘুম পেয়ে যাচ্ছিলো। তারপরে এই যে ফটো মোটো তোলা করে আমরা একটু ভিডিও ক্লিপ নিচ্ছিলাম আর হাসাহাসি করছিলাম, বলছিলাম দেখ পেছনে ছাগলের ছানাগুলো কী করছে আমাদের সাথেও। তো আমরাও তো ছাগলের ছানা আর কি বলবো বলো। তো তারপরে এই যে দেখো সবাই ফোন নিয়ে ব্যস্ত, মানে সবাই ফটো ভিডিও করতে ব্যস্ত আর কি। তো এই যে এবার আমি ওকে বলেছিলাম যে একটু আমাকে ঘোরা, বলছো না আমি ঘোরাবো না, এত লোকের মধ্যে আমি ঘোরাবো না। তো তোমরা যা এই ভিডিওটা দেখো তার মধ্যে কত স্ট্রাগল থাকে, মানে স্ট্রাগল বলতে ওকে মানে মানানোর একটা স্ট্রাগল। তো তারপরে ওকে সুন্দর ঘুরিয়ে দিল। তারপরে আবার বলছে যে কেন করলি লোকের সামনে। তো তারপরে এই যে অন্ধকার হয়ে এসেছিলো, তাই আমরা একটু ফটোশ্যুট করছিলাম। সেখানে একটা আমার বোন সাইড থেকে ভিডিও করেছে, ওই জন্য ভিডিও আছে।
তানিয়ার কাছে আমি 250 টাকা পাই, দেয় না তানিয়া।
ওর কথা বাদ দাও। আর তো ওকে আমি বললাম যে একটা ভিডিও করে দে, তারপর দেখলাম পেছনে দুটো মেয়ে আসছে, এদিকে ভালোও আসছে না, তাই আবার নতুন করে করলাম আর কি।
দুমুঠো আদর ভিক্ষে চেয়েছি দরিদ্র এই দেশে। শুধু
ওখান থেকে এসে আবার চলে গেছিলাম সেদিনে ওই জায়গাটাতে, মানে শ্মশান ঘাটে বলাগড়ে। তো গেছিলাম একটা কারণে, মানে কারণ বলতে ওই সেদিন আমার একটা বোন যেতে পারেনি, তাই ওকে নিয়ে গেছিলাম, তো চল তোকে ঘুরিয়ে নিয়ে আসি। তো এই যে তারপরে গিয়ে আমরা ফটো ফটো তুলছিলাম, ভিডিও করছিলাম, যা আমরা করি আর কি, ফটো মটো তুলছিলাম, আড্ডায় আর কি মারছিলাম আর কি। এই যে আমার দাদা আমার ফটো তুলে দিচ্ছিলো, আমি বলছিলাম যে আমার পোষায়নি, আমি বলছিলাম হচ্ছে না হচ্ছে না, এই করতে করতে দিনটা কেটে যাচ্ছিলো আর কি, দিনটা না সময়টা আর কি। দেখতেই পাচ্ছ ভিডিওর মধ্যে আমাদের মারামারি শুরু হয়ে গেছে। তো এটা আমাদের সবসময় হয়, কি বলবো, সবসময় আমাদের মারামারি লেগেই থাকে। তো তারপরে এই যে তারপরে একটা আমার ভিডিও করে দিচ্ছিলো, এই যে উল্টে বেঁকিয়ে মেকিয়ে করে দিচ্ছিলো, মানে কিছু বলার নেই, ভিডিও করতেও পারে না। তারপরে দুজনে মিলে একটু গল্প করছিলাম, একটু ভিডিও তুলছিলাম যে, আর একটু মানে একটা কথা বলেছিলাম, তাই জন্য ও রেগে গেছিলো আমার ওপর। তো ঠিক আছে, তো তারপরে ওখান থেকে আমরা বাড়ির দিকে যাবো আর কি। তো তারপরে শোনো ওরা কি বলছে, শোনো তারপর।
হ্যাঁ দুইটাই অসুবিধা।
ষষ্ঠীর খাওয়া খাবো।
রাখ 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 করছে না।
কি হয়েছে? তো আমরা চলে এসেছি শ্মশান ঘাটে।
তো এই যা, তো
বলতে থাক,
আমরা চলে এসেছি শ্মশান ঘাটে।
আর এখানে এসে দেখি প্রেম করছে, তার মধ্যে তানিয়া প্রথম প্রথম দ্বিতীয় আছে। চল আমি লোক জীবনে যাই না, এমনি বলতেছে না।
তো আমরা এখন মেলায় যাবো, মেলায় আমরা এখন মেলায় যাবো।
আমরা এখন বাউল শুনতে যাবো, বাউল গান শুনবো, বাউল
বাউল, হ্যাঁ বাউল শুনতে যাবো মেলায়। চলো।
কমপ্লিট, চল।
তুই আমার মেলায় গিয়ে কানের কিনে দিবি।
দেখ মায়েরা গাড়ি চালাবো। টাকা নেই তো, তানিয়া কি কিনে দেবো বল?
বালিও নিয়ে গেছে ওইগুলো।
আমি ভালো করে তুই আমার মেলায় গিয়ে একটা কানের কিনে দিবি। মেলায় যাবো আমরা এখন গাইস, মেলায় যাবো, মেলায় মেলা মেলা।
চল কিনে দেবো ওখানে।
তো গাইস আমরা আবার বেরিয়ে পড়েছি উল্টো রাস্তার দিকে, ভেবেছিলাম মেলায় যাবো। তো এখন বাড়ি থেকে ফোন করে বললো পাখা নিয়ে আসতে, পাখা মানে পাখা নিতে যাবো আমরা এখন, পাখা নিতে যাবো।
চুপ সোজা রাস্তা। ও চিনি না এখন। আমাদের বাড়িতে পাখা নেই, তাই আমরা পাখা কিনতে যাচ্ছি।
তো আমাদের গাড়িতে রয়েছে আমি, আমার হাজবেন্ড আর আমার বুনু।
ও সিনসি সিনসি
ও আর ওই যে পেছনে রয়েছে আরো তিনজন, আমার দাদা। তো গাইস আমরা বেরিয়ে পড়েছিলাম। বলাগড় থেকে জিরাটে ঘুরে আসলাম পাখা নেওয়ার জন্য, আমার বাবা বললো বলে। দোকানে গেলাম, বাবাকে ভিডিও কল করলাম, বললো আনতে হবে না। আর কি বলবো, মানে পছন্দ হয়েছে, জানি না কেন বললো,
পছন্দ হয় না তাই
পছন্দ
পছন্দ
কিন্তু ফালতু ফালতু আমাদের গাড়ির তেলটা গেল। আমরা ভেবেছিলাম মেলায় যাবো, সময় নষ্ট হলো, কিছু বলার নেই।
সময় অনেক দাম
এখন আবার ঘুরে ফিরে সেই ওদিকে বাড়ির দিকে যাচ্ছি। চলে গেছিলাম বাড়ির দিকে প্রায়, ওখান থেকে ঘুরে আমরা আবার জিরাটে এসেছিলাম।
না গাইস, প্রায় যাইনি, মাঝখানে গেছিলাম।
হ্যাঁ মাঝখানে গেছিলাম, ওখান থেকে ঘুরে এসেছিলাম।
হ্যাঁ মাঝখানে গেছিলাম।
কিছু বলার।
তোকে আমি জীবনে প্র্যাঙ্ক করতে দেবো না।
গাড়ি চালার সময় তুই আমাকে দেখবি, তাহলেই হয়ে যাবে। এত জোরে গাড়ি কেউ চালায় না, এভাবে ও গাড়ি চালায় জোরে।
না, আরো জোরে চালা,
তো অন্ধকারের মাঝখানে আমরা তিনজন আছি গাড়িতে, পেছনে একটা আছে, বাবা টোন কাটছে।
দূরে সরা।
ও আমি তোর কাছে পারি না।
তারপরে চলে গেছিলাম মেলায়। তো মেলায় গিয়ে আমরা কানের পছন্দ করছিলাম আর তখন তোমাদের শুনলে আমি ওকে বলছিলাম যে আমাকে কানের কিনে দিবি, তাই আমাকে কানের বললো কী কিনবি নে, তো সেরকম পছন্দ হচ্ছিলো না আর কি। তো টাটা আজকের মতো।